থিসিস না করে তো কি পিএইচডি করুন? আপনি এখানে কি করছেন? আপনি প্যারা নিয়ে পিএইচডি করে লোকদেরকে পড়ান। এইখানে আপনার প্যারা শোনার জন্য না, প্যারা দেখার জন্য আমার এতটা সময় নেই। And I'm sorry, আমি তিনটে ব্লক খাটিয়ে এসেছি। কত কি কাজ হয় আপনাদের এখানে? আপনার ঘরে পুরো লোকজন ঢুকে আপনাকে কি করতো, you have no idea. আপনার কোনো আইডিয়া নেই।
কি
আপনি যথেষ্ট খুব আরামে আছেন। আপনি রিয়েল জিনিসটাই জানেন না।
না কি
পাঁচটা লোককে কন্ট্রাক্টররা ঢুকে তখন আপনাকে ঘিরে দিত with the help of council.
না, সে ঠিক আছে, কি করতো, মেরে দিত তো, খুব বেশি হলে মেরে দিত নাকি?
হ্যাঁ, তাই করতো, মারতো কেন? এত এত
তা সে তো সে তো এখনো করতে পারে।
সব পাওনাদারদের গুছিয়ে ওনার ঘরে ঢোকান, সব পাওনাদার আপনার ঘরে ঢোকান,
সে ঠিক আছে, সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমাকে মেরেও মেরেও দিতে পারেন, আমার তাতে কোনো অসুবিধা নেই।
আর আমরা কোনো দায়িত্ব নেব না।
সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
খুব ভালো, এবার আপনি আসতে পারেন। আপনি আসুন, আপনি যা অর্ডার দেওয়ার, যা লেখা নোট লেখা লিখবেন, যা গুছিয়ে নোট লিখুন, সব গুছিয়ে নোট লিখুন। আমি সবকিছু সবকিছু আমরা আমার
ঠিক আছে, ঠিক আছে, আপনি হেড অফ অফিস, আপনি
আমরা আমরা কেউ আপনাকে ভয় দেখাচ্ছি না,
কে আপনাকে ভয় দেখাচ্ছে?
না,
আপনাকে কে ভয় দেখাচ্ছে?
নিজের মুখের কথা
আপনাকে বলা হচ্ছে যে
আপনি বলছেন
ঠিক করুন।
এটা এগুলো কি হচ্ছে?
আপনি যেটা করছেন সেটা আমাদের সবারই জন্য খারাপ। দরকার নেই, ওনার দেখার দরকার নেই।
আপনি তাহলে পার্সোনাল হিসেবে কাজ করছেন, বালি
না,
না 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 না,
মিউনিসিপ্যালিটি স্টাফ হিসেবে
অবশ্যই অবশ্যই আমি একশো বার চাই বালি মিউনিসিপ্যালিটির উন্নয়ন অবশ্যই চাই, তবে সেটা লিগালি হবে।
ওনার দেখার দরকার নেই।
লিগালি আগে যিনি
না, আমরা সবাই
অবশ্যই অবশ্যই।
করেছেন তিনি ইলিগাল করেছেন।
আমার আমার কাছে কাগজ কোথায়? ফাইলে কাগজপত্র কোথায়?
আপনার।
কোথায় দেখি তো শুনতে হয়। আর লিগালি হোক আর ইলিগালি হোক, আপনার এখানে চেয়ারে বসে আমাকে বলার সাহস হয় কোথা থেকে যে আমি ইলিগালি করছি?
না, আপনাকে আপনাকে
একশো বার। আমি যদি শুনুন স্যার, আমি আপনাকে কথা বলি, যদি কথা চললে ফাঁসাতে হয় না, আমি গিয়ে কিন্তু আপনাকে ওভাবেই করবো যে আপনি আমাকে চেয়ারে বসে থেকে একজনকে বলে দেবেন যে আপনি যা করছেন ভাই সব ইলিগাল, আমি যা করছি সব লিগাল।
নো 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 আমি না না, সেটা এত এত
আমি চাই জিনিসটা লিগালি হোক, কথাটার মানেই যে I am doing it illegal. If you think so, right, I go and file a complaint against you যে আপনি আমাকে এভাবে বললেন।
না না না, No no, এত না না, এতজন এত
এরা সবাই আমার কথাতেই কথা শুনবে, এরা সবাই যা আমি বলবো তাই বলবে। You want that? You want me to be that hard?
হুমকি দেওয়া হয়েছিল এবং তার প্রমাণও আমার কাছে আছে। শুধু আমাকে ডিস্ট্রিক্টে ডাকা হয়েছিল, SDO সদরে, তো ওনার চেম্বারে ডাকা হয়েছিল, সেখানে আমিও গিয়েছিলাম এবং আমার সাথে আমার অন্যান্য ডিপার্টমেন্টের যে সমস্ত আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়াররা, তারপর ধরুন স্যানিটারি ইন্সপেক্টররা, ওনাদের সবাইকে নিয়ে একটা আলোচনার জন্য আমাদের ডাকা হয়েছিল। তো সেখানেও মূলত আমাকে ধমকি টমকি অনেক কিছু দেওয়া হয় এবং সেগুলোর প্রমাণও আমার কাছে আছে যে আমি ফলস এলিগেশান করছি, সেরকম তো একটা হতে পারে, কিন্তু সেগুলোর আমার প্রুফ সব কিছুই আছে যে উনি যে ভাষায় আমার সাথে সেদিন কথা বলেছেন, হ্যাঁ, মানে ফলস চার্জ আমার এগেনস্টে আনা হবে যদি না আমি বিল ছাড়ি। এবং ইভেন আমার বলা হলো যে এই সামনে যে সমস্ত অফিসাররা বা স্টাফরা আছে তারা কেউ আমার হয়ে কথা বলবে না, সবাই ওনার হয়েই কথা বলবেন, এরকম। আমি সেদিন বুঝলাম যে আমি একা বলে নিজেকে অনেকটা অসহায় লাগছিল। তো যাই হোক, আমি যেরকম লড়ছি এই লড়াই আমি চালিয়ে যাব। সার্ভিস জীবনে যতদিন আমি সার্ভিস করব, অন্যায়ের প্রতিবাদ করেছি, করাপশানের এগেনস্টে আমি কথা বলেছি এবং ও যতই ধমকি ধমক দিক, আমি এই কাজ আমার যথারীতি সমানভাবেই আমি চালিয়ে যাব।
এই মেয়াদে আমি আমার কাছে যে সমস্ত ফাইল এখনও পর্যন্ত এসেছে তার মধ্যে মানে ম্যাক্সিমাম ফাইলই আমি দেখেছি যে আমাদের যে সমস্ত ফিনান্সের অর্ডার আছে সে সমস্ত অর্ডার ভায়োলেট করেছে। লাইক ফিনান্সের অর্ডার করে যেখানে গভর্নমেন্ট বলে দিয়েছে যে এক লাখ টাকার উপরের কাজের ক্ষেত্রে টেন্ডার ম্যান্ডেটারি, সেখানে কিন্তু এখানে মানে টেন্ডার ছাড়াই মানে এক্সটেনশান দিয়ে দিয়ে একই এজেন্সিকে কাজ পাইয়ে দিচ্ছে, বারংবার এটা হয়েছে। তো আমাকে যেহেতু মানে বারংবার প্রেসার ক্রিয়েট করা হচ্ছে যে ওই সমস্ত অর্ডার ভায়োলেট করা বিলগুলো ছাড়ার জন্য প্রেসার ক্রিয়েট করা হচ্ছে, তো গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী এই কাজ এক্সটেনশান করা যায় না। একটা এস্টিমেট যখন ফিক্সড হয়ে যাবে, সেই ভ্যাটেড অ্যামাউন্ট যখন ফিক্সড হয়ে যাবে সেই নির্দিষ্ট কাজের জন্য, সেই কাজ শেষ হয়ে যাবে, আবার পুনরায় যখন কাজ শুরু হবে নতুন করে টেন্ডার করতে হবে, এটাই গভর্নমেন্টের নিয়ম। কিন্তু নতুন করে টেন্ডার না করে ওরা ওই একই এজেন্সিকে বারংবার কাজ পাইয়ে দিয়ে আসছে বছরের পর বছর।